সমস্ত জায়গায় শুধু এই তামাকের চাষ করা হয়েছে। এই জমিগুলো তামাক চাষের জন্য খুবই উর্বর।
যখন কাঠ, বিবিসি, আবুল খায়ের এইগুলো যখন কিনবে তখন হয়তো একটু 500-700 টাকা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, দুই চোখ মেলবেন, দেখবেন তামাক ভরা ক্ষেত। বুক ভরে নিঃশ্বাস নেবেন, তারও উপায় নেই। হাওয়ায় তামাটে গন্ধ, ঘরের আঙিনায় পা ফেলবেন, ফুসরত নেই। ছড়িয়ে ছিটিয়ে আছে তামাক পাতা। মাঠ ঘাট কিংবা রাস্তার ধারে বাঁশের বেড়া, কোথাও খালি নেই। রোদে শুকানো হচ্ছে তামাক। প্রাণঘাতক নিকোটিন আছে জেনেও দেদার চলছে তামাক চাষ। ভয়ঙ্কর এই তামাক আবাদে কৃষকদের নিরুৎসাহিত করা হলেও রংপুরে এখন চলছে তামাকের ভরা মৌসুম। রংপুর সদর, তারাগঞ্জ, গঙ্গাচড়া ও কাউনিয়া উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে তামাক চাষের এমন ব্যাপকতা। ভিউয়ার্স, দেখেন আমি যে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই পাশ দিয়ে একটা ক্যানেলও বানানো হয়েছে। এই যে এখানে, এটা হয়তো এই গ্রামের ভিতর দিয়ে ছোট্ট একটি ক্যানেল, এখানে গ্রামের ভিতর দিয়ে যেগুলো পানি নিষ্কাশনের জন্য এটা করা হয়েছে। কিন্তু দেখেন একদম রাস্তার পাশ দিয়ে প্রচুর তামাক পাতা শুকানো হচ্ছে। এখানে শুধু তামাক, সারি সারি তামাক। এই যে দেখেন, এই যে তামাক, এটা দড়ি দিয়ে বেঁধে, এই যে দড়ি দিয়ে বেঁধে এই তামাক পাতাগুলো শুকানো হচ্ছে। এই যে দেখেন বড় বড় সব তামাক পাতা প্রচুর। দেখেন যতদূর দেখা যাচ্ছে এলাকায় বাড়ির উঠানে, রাস্তার পাশ দিয়ে, জমির আইল দিয়ে এভাবে তামাক শুকানো হচ্ছে। তো এর আগে এত তামাকের গাছ আমি কখনোই দেখিনি, কারণ অঞ্চল ভেদে এইগুলা হয় তামাক চাষ। সেই কারণে এখানে প্রচুর পরিমাণে এই অঞ্চলে তামাক জন্মে। আর এই কারণে এই দেখেন রাস্তার পাশ দিয়ে এই তামাক পাতাগুলো শুকানোর পরেই বিক্রয় করা হয়। স্থানীয় যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে শুকানোর পরে বিক্রয় করা হয়। এই কারণে জমি থেকে উঠিয়ে আগে তামাক পাতাগুলো শুকাতে হয়। দেখেন এই যে এই পাশ থেকে যত দূর ক্যামেরার লেন্স যাচ্ছে, দেখেন ওই যে সমস্ত জায়গায় শুধু এই তামাকের চাষ করা হয়েছে। এই জমিগুলো তামাক চাষের জন্য খুবই উর্বর এবং এই অঞ্চলে তামাকের চাষটাই বেশি হয়। তো এটা বেশি হওয়ার কারণ যে এক বিঘা জমিতে, এখানে স্থানীয় লোকজনদের কাছ থেকে আমি জানতে পারলাম যে এক বিঘা জমিতে আপনি ধান লাগিয়ে যে টাকা পাবেন তার চাইতে তার চেয়ে 3 গুণ বেশি টাকা পাওয়া যায় এই তামাক চাষ থেকে। এই কারণে এই এলাকার লোক এই তামাক চাষে উদ্বুদ্ধ হয়। এছাড়াও এই রংপুর যে অঞ্চল রয়েছে, এই অঞ্চলে বিড়ি কোম্পানি রয়েছে, বেশ কিছু বিড়ি কোম্পানি। তো তাদের অনুপ্রেরণাতে এই তামাকগুলো চাষ করা হয় আরও বেশি। তো এখানে দেখেন বিঘার পর বিঘা যে জমি রয়েছে সেইগুলোতে এই তামাক চাষ করা হয়েছে। দামও ভালো পাওয়া যায় এবং ফলনটাও বেশি হয়। এই কারণে প্রত্যেকটা জমিতে যে যতগুলো জমি আছে আশেপাশে সবগুলোতেই এই তামাকের চাষগুলো করা হয়। তবে এখানে যে তামাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হাইব্রিড একটা জাতের খুব উচ্চ ফলনশীল যে তামাক রয়েছে সেইগুলো। এটা খুবই লাভবান একটা ফসল। এই কারণে মানুষ বেশি উদ্বুদ্ধ হচ্ছে এই তামাক চাষে। কত করে মন বিক্রি হচ্ছে এই তামাক পাতা এখন?
এখন এবছর বাজার একটু হালকা, 6,500, 7,000 এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, এরকম বিক্রি হচ্ছে। এইগুলোতে কি বলে, বিঘা বলে না দোন বলে আপনাদের?
এইদিকে এখানে বলা হয় 25 শতকে একদন।
25 শতকে এক দন।
জি, 25 শতকে একদন। এই
হ্যাঁ
ক্ষেতটা এক কথায় 6 মনের দিক দিয়ে 6 মন, হাইরেস 8 মন পর্যন্ত ফলে।
হ্যাঁ, 6 থেকে 7 মন হবে।
6-7 মন, বা যার একটু ভালো হয় তার 8 মন ফলে।
হ্যাঁ, 8 মন হবে। এখন এটা কত করে মন বিক্রি হয়?
এখন এটা মন বিক্রি হচ্ছে বর্তমান বাজারজাত হচ্ছে 6,000 থেকে উপরে, এই 6,500 পর্যন্ত বাজার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যখন কাঠ, বিবিসি, আবুল খের এইগুলো যখন কিনবে তখন হয়তো একটু 500-700 টাকা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারে।
জি,
আর এইগুলো এখন এই পাতাগুলো উঠে নিয়ে যায়, শুকানোর পরে আপনারা কোথায় বিক্রি করেন এইগুলা?
এইগুলো বিক্রি করে বাজারে,
কোন বাজার এখানে?
এখানে হরকল্লি বাজার, হরকল্লি বাজার বিক্রি করি।
আচ্ছা, হরকরি বাজার। হ্যাঁ
হয়তো এইগুলো যারা আবাদ করছে, দুইজন তিনজন যারা আবাদ করে তারা হয়তো আবুল টুবাকোর কার্ড বা বিবিসির কার্ড, হ্যাঁ কার্ড থাকে, যে আপনার একটা রেট আছে, ওই রেটে আপনাকে মালটা দেবো, ওই কার্ডে এই মালটা আপনি ব্যবহার করবেন, কার্ড দিয়েছেন আমাকে, আপনাকে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কার্ড নেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড দিলে 2 টাকা একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ, 2 টাকা বেশি পাওয়া যায়।
আচ্ছা, এই গাছগুলো কতদিন পর্যন্ত পাতা দেয়?
এই গাছগুলো বর্তমান শুরু এক কথায় 15-20টা পাত রাখা যায়।
হুম,
নিচ থেকে গিয়ে দেখা যায় যে প্রথম ফার্স্টে দেখা যায় 3-4টে ভাঙলো, তারপরে ফির মনে করেন যে 10 দিন কি 12 দিন পর পানি সার দেওয়ার পর ফির আবার 3-4টে ভাঙলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে এইভাবে চৈত্র মাসের শেষ পর্যন্ত, এই যে মাসটা চলছে এই মাসের শেষ পর্যন্ত মনে করেন লাস্টের পাতটা
কয়টা করে পাতা হয়? 20 থেকে 30টা পাতা হয়।
হ্যাঁ, 20 থেকে 25টা পাতা হাইরেস্ট রাখা যায়।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আর হয় না, কিন্তু এগুলো কাজে দেয় না, মানে পড়তা পড়ে না, নিতেও চায় না মানুষ।
হয়, এটা কিন্তু কাজে দেয় না, সময় শেষ হয়ে যায়। হ্যাঁ, সময় শেষ হয়ে যায়।
আচ্ছা, এখন এই যে পাতাগুলা যে হলো আপনার 20 থেকে 25টা পাতা দিল, তারপরে কি এই গাছগুলা কি আপনারা কেটে ফেলেন না এই গাছগুলা?
এই এখন যখন এটা ঝুললাম, ঝুলার পর ওই যে ওইরকম গাছগুলো কেটে ফেলে আবার জমি চাষ করে ধান ক্ষেত লাগাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ধান লাগানো হয়।
জি
এই গাছগুলো আপনি ওইভাবে নষ্ট হয়ে যাবে না?
না, এই গাছগুলো এভাবে নিয়ে গিয়ে মনে করেন যে কোনো এক জায়গায় রাখে দিলাম, আস্তে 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 শুকিয়ে ওইগুলো খড়ি সিস্টেমে রাখে দিলাম।
হ্যাঁ, পোড়া যায় না ওইগুলা? হ্যাঁ, খড়ি সিস্টেম, ওইগুলো বাড়িতে নিয়ে যা পড়েন না?
খড়ি, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো জ্বালানি খেতে
তো অনেকে নাকি বলে যে এগুলো পুড়লে নাকি একটু সমস্যা হয়।
সমস্যা হয়। ইরা যেহেতু আবাদ করা নিষিদ্ধ, সেহেতু সমস্যা আসতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, মানে ডাইরেক্ট করম খাইতে খাইতে আমাদের ডাইরেক্ট করম খাওয়া অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মোটামুটি এমনিতেই চাষ করা যায় না, কিন্তু আপনারা এই এলাকায় অঞ্চল ভেদে সবাই লাগায়, আপনারাও লাগাচ্ছেন।
আমরাও লাগাই।
ভিউয়ার্স দেখেন, আমি একটা তামাক ক্ষেতের ভিতরে এখন অবস্থান করতেছি এবং আশেপাশে যত দূর দেখেন চোখ যাচ্ছে ততদূর শুধু এই তামাকের চাষ। তো পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। দেখেন পাতাগুলো কিন্তু অন্যান্য গাছের যে পাতাগুলো রয়েছে তার চেয়ে অনেক একটু মোটা বা চওড়া এই পাতাগুলো। তো এই ধরনের তামাকের ক্ষেতের ভিতরে এসে খুব ভালো লাগতেছে। অনেকে বলে এটা পরিবেশের জন্য অনেক ক্ষতি করে বা এটা পরিবেশ বিরোধী একটা গাছ, যেটার কারণে অনেকে অনেকে ধূমপানে উদ্বুদ্ধ হয়। তো তারপরেও এই এলাকায় প্রচুর পরিমাণে এই তামাকের চাষ করা হয়, যেটার কারণে এই আগে এই জমিগুলোতে বিভিন্ন ধরনের ফসল হতো, বিশেষ করে ধান লাগানো হতো, কিন্তু এখন ধানের পরিবর্তে এই তামাক চাষে বেশি মানুষ উদ্বুদ্ধ হচ্ছে। এটার কারণ হচ্ছে যে ধান ক্ষেত থেকে যে পরিমাণ লাভ হয় তার চেয়ে বেশি লাভ এই তামাক চাষে হয়। আরও একটা বিষয় অবাক করার মতো একটা বিষয়, প্রত্যেকটা বাড়িতে বাড়ির সামনে দড়িতে সবগুলোতেই এই তামাক এমনভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, তা থেকেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা বাড়িতেই যার যার জমি রয়েছে তারাই এই তামাকের চাষগুলো করে। এটা খুবই ভালো লাগতেছে। দেখেন এই গাছগুলো পাতা সব উঠানো হয়েছে এই গাছগুলোর। এই গাছগুলো আর হবে না, এখন এই গাছগুলো কেটে এখানে ইরি ধান চাষ করা হবে। তো এইগুলো সহজে বাসায় নিয়েও যাওয়া হবে না, পুড়বে না, কারণ এইগুলোর একটা তামাকের একটা গন্ধ আছে, এই কারণে বাড়িতে ছোট বাচ্চা থাকে, এই কারণে না নিয়েও যায় না।
এই যে যে কোনো অপশনাল জায়গায় রাখি হয়, দেখছেন ওই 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 পাতাটা আর এই পাতাটা, সামনে ক্ষেতগুলো
হ্যাঁ, তাই না? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই জমিতে দেখেন তামাক পাতাগুলো খুবই বড় বড় হয়েছে। আমি যে আগের জমিটা আপনাদেরকে দেখালাম তার চেয়ে এই জমির পাতাগুলো একটু দেখেন, দেখেন বিশাল বিশাল পাতা। তো এটা হওয়ার কারণ হচ্ছে এইগুলোতে একটু ট্রিটমেন্ট ভালো নেওয়া হয়েছে এবং এই গাছগুলোতে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয় এবং সময় মতো যদি সার, ফসফেট এবং কীটনাশক ব্যবহার করা হয় তাহলে পাতাগুলো অনেক বড় হয় এবং প্রতিটা বিঘাতে ফলনও হয়তো 2-1 মণ করে বেশি হয়।
ওইটা হচ্ছে, ওইটাও বেশি আছে।
তো মূলত দেখা যাচ্ছে যে এদিকে 25 শতকে বিঘা, না দাদা?
জি জি,
25 শতকে বিঘা, এক বিঘা জমিতে অ্যাজ ইউজুয়াল যেটা হয় যে 6 থেকে 7 মণ হয়, আর যদি একটু ভালো হয় সেক্ষেত্রে 8 মণ 8.5 মণ পর্যন্ত হয়।
8 মণ পর্যন্ত, আর এর বেশি হয় না।
হ্যাঁ, এর বেশি হয় না।
হাইরেস 8 মণ, 8 মণ।
হ্যাঁ, আর দামের যে বিষয়টা রয়েছে, দাম ম্যাক্সিমাম হয়তো 6,000 7,000, আর একটু ভালো দাম পাওয়া গেলে যদি অনেকে স্টক,
গতবার সেব বাজার 40 কেজি মন 8,000 করে পাচ্ছি।
হ্যাঁ 8,000 করে মণ, এটা শেষের দিকে পাওয়া যায়, শুরুতেই না?
জি না, শেষের দিকে না, শুরুর থেকেই। আর এই বছর একটু বাজারজাত আবাদ বেশি হয়েছে এই বছরে একটু।
হ্যাঁ, প্রচুর আবাদ দেখতেছি এবার।
এবছর এইদিক আমাদের ক্যালেন্ডার নাই, পানির প্রোডাকশন কম, সেই জন্য মানুষ গাড়ার এড়ি ধান গাড়ার জায়গাটা তো পানি নাই দেখিয়ে লাগিয়েছে, সেই জন্য একটু আবাদের প্রোডাকশনটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়তেছে আর সারি সারি তামাক ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে। চারপাশে শুধু তামাকের চাষ, তামাক ছাড়া আর কিছুই যেন এই অঞ্চলে হয় না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। প্রচুর তামাকের চাষ হয়েছে এখানে, প্রচুর। বাড়ির আঙিনা, উঠানে, বাঁশঝাড়ে, রাস্তার পাশে যেখানে আপনি যাবেন শুধু এই তামাক পাতাই দেখতে পাবেন। এই অঞ্চলে তামাক ছাড়া জমিতে আমি আর অন্য কোনো ফসলই দেখলাম না, শুধু তামাক আর তামাক। প্রচুর পরিমাণে তামাক হয়েছে এই অঞ্চলে। এই যে দেখেন, আমি রাস্তার উপরে উঠলাম, উঠে এই পাশের যে জমিগুলো রয়েছে দেখেন, এইগুলোতেও শুধু তামাক চাষ প্রচুর। দেখেন ওই যে বাড়ি, ওই যে বাঁশঝাড়, ওই যে বাঁশঝাড়, ওই যে বাড়ি, সবগুলোতেই শুধু তামাক। একদম দেখেন বড় বড় তামাক পাতা, বিশাল বিশাল তামাক হয়েছে এখানে, প্রচুর তামাকের চাষ। আর এই যে দেখেন বাঁশের খুঁটি গেড়ে দড়ি দিয়ে এই তামাক পাতা শুকাতে দেওয়া হয়েছে প্রচুর। দেখেন যত দূর যাচ্ছে, ওই যে বাড়ি, এই গ্রামের রাস্তা যত দূর পর্যন্ত আসছে, এই রাস্তার পাশ দিয়েও এই তামাক পাতা শুকানো হচ্ছে। এইদিকে দেখেন তামাক পাতা শুকানো হচ্ছে। এই যে একটা বাঁশ দিয়ে বানানো হয়েছে তামাক পাতা শুকানোর জন্য। তারপর এই যে বাঁশ ঝাড়ের ভিতরে তামাক পাতা শুকানো হচ্ছে। এই যে দেখেন এই রাস্তা চলে গেছে, এই রাস্তার পাশেও শুকাতে দেওয়া হয়েছে। ওই যে দেখেন জমির ভিতরে যে আইল আছে, আইলের উপর দিয়ে ওই মাচা করে দড়ি দিয়ে এইভাবে তামাক পাতা শুকাতে দেওয়া হয়েছে। তারপর এই যে দেখেন, এই যে তামাক পাতা, এই যে দেখেন, এইগুলো আজকেই দেওয়া হয়েছে, একদম টাটকা পাতাগুলো দেখতেছি, এগুলো আজকেই দেওয়া হয়েছে। এই যে তামাক পাতা প্রচুর, যেদিকেই চোখ যাচ্ছে শুধু তামাক, তামাক পাতা আর তামাক পাতা প্রচুর। এই যে এই জমিতে তামাক চাষ করা হয়েছিল, এটার ফলন হয়ে গেছে, এটাতে আর হবে না, এ কারণে গাছগুলো কেটে ফেলা হয়েছে। আর ওই যে দেখেন তামাক শুকাতে দেওয়া হয়েছে, প্রচুর তামাক। এই যে দেখেন এটা বাড়ি, তো এই বাড়ির সামনেই আবার সুন্দর করে বাঁশের ভিতরেই যে বাঁশের যে আড়া রয়েছে, এই বাঁশের ভিতরে দড়ি দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে এই তামাক পাতাগুলো এখানেও শুকাতে দেওয়া হয়েছে। তার মানে এখানে দেখা যাচ্ছে যে যার যতটুকু ফাঁকা জায়গা আছে ঠিক ততটুকু জায়গাতেই এই তামাকগুলো শুকাতে দেওয়া হয়। মানে এই অঞ্চলে যার জমি আছে, যতটুকু জমি আছে ততটুকু জমিতেই ম্যাক্সিমামই এই তামাক চাষ করে থাকে।